এখানে এলে মা সব ইচ্ছে পূর্ণ করে দেয়, তাই এতদিন বাদে আমিও চলে এলাম আমার মনের ইচ্ছে পূরণ করার জন্য। নমস্কার বন্ধুরা, অর্ণব কিডস চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটা ভিডিও নিয়ে। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ফাইনালি আমরা স্টেশন পৌঁছে গেলাম। আর আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আপনার দেখুন ট্রেনের ভিতরে উঠে পড়েছি, এরপর সিট খুঁজে সিটের মধ্যে বসে গেলাম। দেখুন ট্রেনের থেকে আমি কিন্তু বাইরেটা দেখছিলাম, অসাধারণ লাগছিল। দেখতে পাচ্ছেন চা বাগানটা কি দারুণ দেখতে লাগছিল ট্রেনের থেকে, খুব ভালো লাগছিল। প্রায় এরপর সন্ধে হয়ে এসছে, বসে বসে বোর হয়ে গেছি। 6 ঘন্টা মতো ট্রেনে বসে আছি আর খুব বৃষ্টি হচ্ছিল। দেখুন সাধারণভাবে আমি কিন্তু পৌঁছে গেলাম যেখানে আমি যেতে চেয়েছিলাম। আমি কিন্তু ভিডিও নিতে পারিনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিন্তু যখন যেয়ে পৌঁছেছি তারপর কিন্তু বৃষ্টিটা থেমে গিয়েছিল। আর কত লাইন দেখতে পাচ্ছেন, এবার আপনারা বুঝতে পারছেন যে আমি কোথায় গিয়েছি। নিশ্চয়ই একটা মন্দিরেই গিয়েছি, আর কোন মন্দির সেটা তো অবশ্যই আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। দেখুন কত লাইন পড়ে গেছে, দেখতে পারছেন? এটা তখন রাত্রি 1টা বাজে তখন, আর আমি স্নান টান করে রেডি হয়ে এইখানে লাইনে দাঁড়িয়েছি রাত্রি 1টার সময়। ভাবুন আমি কোনখানে লাইন পেয়েছি, ঠিক এই জায়গাতে প্রায় 200 থেকে 250 জনের মধ্যে। তারপর এখানে গিয়ে আমি লাইন দেওয়ার পরে প্রসাদ কিছু কিনে নিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। দেখুন এখানে সব কিছুই পাওয়া যায় ঠিক এরকমভাবে। আর এই ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু জবা ফুল। মায়ের পুজোতে জবা ফুলের মালা দিলে নাকি ভালো, তার জন্য আমি জবা ফুলের মালাও কিন্তু নিয়ে নিয়েছিলাম। এই দেখুন, আর লাইন দিয়ে দিয়ে কিন্তু আমি ভিতরের মধ্যে ঢুকে পড়েছিলাম, কারণ এখানে আমাদেরকে টিকিট নিতে হবে, মানে কম্পিউটারে স্ক্যান করে তবেই আপনার হাতে একটা টিকিট দেবে, তারপরেই আপনি কিন্তু মায়ের দর্শন করতে পারবেন। দেখুন এত লাইন দিয়ে তারপর ফাইনালি আমি মায়ের দর্শন করতে পারলাম। দেখতে পাচ্ছেন আমি কোন মায়ের দর্শন করেছি? আমি গিয়েছিলাম মা কামাখ্যার মন্দির। আমি গিয়ে মা কামাখ্যার দর্শন করলাম। রাত 1টা থেকে প্রায় সকাল 7:30 বেজে গিয়েছিল আমার দর্শন করতে। ফাইনালি আমি মায়ের দর্শন করে খুব খুশি হয়ে গিয়েছিলাম। নিশ্চয়ই আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন যে আমি কতটা খুশি হয়েছি। আমার অনেক দিনের মনের ইচ্ছে পূর্ণ হলো। কারণ এখানে কোনো ভিডিও করা চলবে না, তার জন্য আমি কিন্তু ভিডিওটা নিতে পারিনি। ফাইনালি আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে বাইরেটা, আর এটা হচ্ছে মেন মন্দির। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর আপনারা যদি কেউ মায়ের দর্শন করতে চান, অবশ্যই লাইনে দাঁড়িয়ে থেকে কষ্ট করে মায়ের দর্শন করবেন, তবেই কিন্তু আপনারা দর্শন পাবেন। দেখুন ফাইনালি আমরা অটোতে উঠে বেরিয়ে পড়েছি, আমরা স্টেশন যাব। আর যদি এই সম্পর্কে আপনারা কিছু জানতে চান তাহলে আমি আপনাদেরকে সব কিছুই বলব। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।